এদিকে ডক্টর ইউনূসকে কঠিন আকারে গণধোলাই দিল ছাত্রলীগের নেতারা। সেই সাথে বাংলাদেশে যখন তখন ছাত্রলীগ অর্থাৎ হাসিনাকে নিয়ে চলে আসবে এই স্লোগানে ভরে গেল বাংলাদেশ। এদিকে ডক্টর ইউনূসের সর্বশেষ কি অবস্থা, বাংলাদেশ তাহলে নির্বাচন কি হবে না, বাংলাদেশে হাসিনা এসে কি নির্বাচন অংশগ্রহণ করবে, চাঞ্চল্যকর তথ্য দেখবেন। সেই সাথে বিএনপির নেত্রী খালেদা জিয়ার কি অবস্থা, চাঞ্চল্যকর তথ্য দেখবেন, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের মাঠ।
দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল।
হামলায় প্রার্থী সহ অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হন। ভাঙচুর করা হয় প্রার্থীর গাড়ি ও শতাধিক মোটরসাইকেল। কিছু স্থানে অগ্নিসংযোগও ঘটে, যেন নির্বাচনী প্রচারণা নয়, আগুনের ছায়ায় ঢেকে যাওয়া এক অন্ধকার দুপুর। এই নৃশংস হামলার পর কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এর থেকে বড় খুশির কোনো খবর আমি আজ পর্যন্ত দিতে পারি নাই, যদিও একটু লেট হয়ে গেছে, কিন্তু আজকে এনজয় করেন। আজকে আপনাদের জন্য ওই খবর আসছে, খাইয়া ফেলা হয়েছে গত একশো বছরে আপনি আমি বা পৃথিবী যা দেখেনি নতুন কিছু দেখতে যাচ্ছি আমরা।
আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে সুসংবাদ দিয়েছে। কপাল খুলে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের।
বাংলাদেশ নিয়ে আমেরিকা এবং ইউরোপের এই দড়ি টানাটানিতে ইউনূসের দশা এখন মাইনকা চিপায় পড়ার মতো। ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে।
দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরি করেছে।
শেখ হাসিনা ভারতে অবস্থান করা ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীকে যে কোনো মূল্যে ভারতের কাছ থেকে ফেরত চায় অন্তর্বর্তীকালীন সরকার।
দর্শক ঠিকই শুনেছেন, ডক্টর ইউনূসকে কঠিন আকারে গণধোলাই দিতে বাধ্য হয়েছে ছাত্রলীগের পোলাপান। যখন তখন বাংলাদেশে ঢুকতে পারে শেখ হাসিনা, অর্থাৎ আগামী নির্বাচন কি বন্ধ হয়ে যাবে? চাঞ্চল্যকর তথ্য দেখবেন আজকের প্রতিবেদনে। ডক্টর ইউনূসের সর্বশেষ কি পরিবেশ, অর্থাৎ আজ বিকেলে কিন্তু এরকম কিছু ঘটে গেছে, আপনারা এখনও সোশ্যাল মিডিয়াতে দেখেন, কারণ সব খবর কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে পারে না, আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তাই আমরা সর্বপ্রথম দেখবো রাজনৈতিক বিশ্লেষকরা এই নিউজের উপর ভিত্তি করে কি বলতেছেন, তার পরবর্তীতে কিন্তু ডক্টর ইউনূসকে যে গণধোলাই করছে সেটা দেখে কিন্তু বিদায় নেবো। তাই কথা না বাড়িয়ে চলুন, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো সবার আগে দেখবেন। অর্থাৎ লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখে আসি।
এখনকার আলোচনার বিষয় হলো শেখ হাসিনার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালের যে দণ্ড, সেই দণ্ডের পরিবর্তনের, রায় পরিবর্তনের জন্য সরকারি আপিলের সিদ্ধান্ত কেন, এই বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দুটি মামলার একটিতে তাকে আমৃত্যু কারাদণ্ড অপরটিতে ফাঁসির শাস্তি দিয়েছেন। এই রায় পরিবর্তনের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গতকাল সাতাশে নভেম্বর আপিলের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে নানান জল্পনা চলছে বাংলাদেশে। কেউ বলছে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়ে সরকারের কাণ্ডজ্ঞান ফিরেছে, তাই আপিল করার সিদ্ধান্ত নিয়েছে মুখ রক্ষার জন্য। পৃথিবীকে দেখাতে চায় এই সরকার যে বাংলাদেশে আইনের শাসন বর্তমান এবং শেখ হাসিনার ফাঁসির সাজা নাকি প্রয়োজনে মকুব করতেই এই আপিল, এটা কেউ কেউ বলছেন। এই মতের অনুসারী যারা, তারা বলছেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড পাল্টে নাকি যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হবে, আর সেজন্যেই নাকি এই আপিল। কিন্তু সত্যি কি তাই? মনে রাখতে হবে, আপিলে যাওয়ার সিদ্ধান্ত শেখ হাসিনার বা আসাদুজ্জামান সাহেবের নয়, সিদ্ধান্ত সরকারের। সুতরাং দেখা যাক আপিল কেন করেছে সরকার। বাংলাদেশের পত্রিকা প্রথম আলো তার গতকাল সাতাশে নভেম্বরের সংখ্যায় লিখেছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে আপিল করবে প্রসিকিউশন। প্রসিকিউশন মানে সরকার। মানেটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে শাস্তি কমানোর জন্যে বা মৃত্যুদণ্ড পাল্টে কারাদণ্ড দেওয়ার জন্যে এই আপিল নয়, আপিল শাস্তি বাড়াবার জন্যে। ওই যে একটা মামলায় একটা অভিযোগের জন্যে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই কারাদণ্ডের বদলে মৃত্যুদণ্ড চাই। একটায় ফাঁসি আর একটায় কারাদণ্ড, এই ফাঁক রাখা চলবে না। শোনা যাচ্ছে একবার ফাঁসি নয়, দুবার ফাঁসি চাই, তাই এই আপিল। জেলা জজের পদে থেকে অবসর নেয়া বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারকে ডেকে এনে বসানো হয়েছিল ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি পদে। তাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল একের বেশি ফাঁসির অর্ডার দিতে হবে, প্রয়োজনে চোদ্দশো মৃত্যুর জন্যে চোদ্দশো বার ফাঁসি দেওয়ার অর্ডার দিলেই ভালো, যাতে শেখ হাসিনা কোনোভাবেই ফাঁসির দড়ি এড়াতে না পারেন। তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এই রায়ে ফাঁসির আদেশ হয়েছে বটে, কিন্তু কারাদণ্ডের আদেশও আছে এক মামলায়। এখন এই মামলার রায় ও বিচার প্রক্রিয়া নিয়ে যেভাবে ক্ষেপে উঠেছে গোটা দুনিয়া, তাতে যদি ফাঁসির রায় ফসকে গিয়ে কারাদণ্ডের রায় বহাল হয়ে যায় তাহলে তো বিপদ। জুলাই শহীদদের আত্মা কি বলবে তাহলে? তারা তো বসে আছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবার জন্যে। যারা তাদের শহীদ করেছে, মানে যারাই আর কি ওদের শহীদ করেছে, পুলিশ কিংবা মিলিটারি নয়, এমন অনেক শহীদ তো এরা করেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার নেতারা কি বলবে? তাই ঝুঁকি না নিয়ে আপিলের ব্যবস্থা। যে অভিযোগের বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে এই আপিল, সেটা হলো শেখ হাসিনার একটি উস্কানিমূলক বক্তব্য।
বা মন্তব্য, ও তাই নিয়ে নাকি দেশ জুড়ে বওয়াল, যার জেরে এই এত হত্যা। কি সেই মন্তব্য? চীন সফর সেরে গত বছর জুলাইতে দেশে ফিরে সংবাদ সম্মেলন করছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে? ব্যাস, এতেই আগুনে ঘি। চতুর্দিকে স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কটু সত্যি কথা গায়ে লাগে বেশি। আজ প্রমাণ হয়ে গেছে গত বছরের বিপ্লব আসলে কোনো বিপ্লব বা গণ অভ্যুত্থান ছিল না, ওটা ছিল রাজাকারদের ষড়যন্ত্র। শেখ হাসিনা প্রাজ্ঞ রাজনীতিক, তিনি ঠিকই বলেছিলেন, ঠিকই ধরেছিলেন এই ষড়যন্ত্র কাদের, তিনি কোনো ভুল করেননি। তবে আগেই বলেছি, ট্রাইব্যুনালের বিচারপতিরা তাদের রায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন ঠিকই, তবে ভুল করে ওই রাজাকারের নাতিপুতি বলার জন্য আমৃত্যু কারাদণ্ড দিয়ে নিয়োগের সময়ের চুক্তি ভঙ্গ করেছেন। এরকম তো কথা ছিল না। তো সেই ভুল শোধরাতে এই আপিল, জানি না এর জন্য এই গোলাম মর্তুজা মজুমদার এবং তার দলবল আর যে দুজন ছিল তাদের আবার জেলখানায় ঢোকানো হবে কি না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের একুশ নম্বর ধারায় প্রসিকিউশন বা সরকারের আপিল করার অধিকার স্বীকৃত আছে। ধারা একুশের দুই বলছে, সরকার বা অভিযোগকারী বা তথ্যদাতা যেমন যোগ্য সর্বোচ্চ আদালতের আপিল বিভাগে একটি অধিকার হিসেবে আপিল দায়ের করতে পারে একটি বেকসুর অর্ডার বা শাস্তির অর্ডারের বিরুদ্ধে, মানে শাস্তি পরিবর্তনের জন্য। রায় প্রদানের তিরিশ দিনের মধ্যে আপিল দাখিল করার কথা এবং আপিল বিভাগ তারা করবে কি ষাট দিনের মধ্যে সিদ্ধান্ত নেবে, মানে তারা তাদের রায় দেবে। অর্থাৎ নির্বাচনের আগে শেখ হাসিনার দুবার ফাঁসির আদেশ যে হবে এটা নিশ্চিত। ফাঁসির আদেশ পরিবর্তিত হতে পারে কি না, কারণ আপিলের উদ্দেশ্য অন্য। যারা ভাবছেন ফাঁসি পাল্টে আর একটা যাবজ্জীবন হতে পারে, তারা মূর্খের স্বর্গে আছেন। আপিলের কারণ হিসেবে সরকার বলেই দিয়েছে শাস্তি কমাতে এই আপিল নয়, এটা দায়ের হয়েছে শাস্তি বাড়াতে। প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসেন এবং চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিবৃতি থেকে স্পষ্ট যে সরকার বিশ্বাস করে দ্বিতীয় অভিযোগের ক্ষেত্রে যেমন মৃত্যুদণ্ড, তেমনি প্রথম অভিযোগের অপরাধ যা আছে তাতেও শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে তাকে তাদেরকে মৃত্যুদণ্ড দেয়া যায়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম দাবি করেছেন যে শেখ হাসিনা চোদ্দশো মানুষকে হত্যা করেছেন এবং প্রতিটি হত্যার জন্য একটি করে মৃত্যুদণ্ড, মানে মোট চোদ্দশো বার তার মৃত্যুদণ্ড দেওয়া উচিত। তবে এতবার ফাঁসি দিতে অনেক দিন লাগবে, ডেড বডিতে পচন ধরবে, তাই মাত্র দুটো মৃত্যুদণ্ড চাইছেন তিনি মানবিক কারণে, যাতে দেহে পচন না ধরে। প্রসিকিউশনের যুক্তি, হাসিনার ওই উস্কানিমূলক রাজাকার বক্তব্যই ছিল সমস্ত সহিংসতার মূল চালক এবং তাই এটি সর্বোচ্চ শাস্তির দাবিদার। ট্রাইব্যুনাল তার রায়ে উল্লেখ করেছে যে প্রমাণ হিসেবে উপস্থাপিত সাক্ষীরা ব্যাপক শারীরিক আঘাত বহন করছিল। আহারে, হাত, পা, নাক, চোখ এবং এবং মাথার খুলিও তারা হারিয়েছেন। আমার কিন্তু একটা অবাক লাগছে কি ভেবে জানেন, হাত, পা, নাক, চোখ হারানো নাই মেনে নেওয়া গেল, কিন্তু মাথার খুলি যার নেই, সেটা যার হারিয়ে গেছে মাথার খুলি, সেই ব্যক্তিটা বেঁচে আছে কি করে, আর তারা সাক্ষ্য দিতে আসছেই বা কি করে, সেটা ভেবে। এটা সম্ভবত পৃথিবীর অষ্টম আশ্চর্য। যাকে প্রসিকিউশন এই দৃষ্টিকোণ থেকে যুক্তি দিয়েছে যে সর্বনিম্ন শাস্তি আমৃত্যু কারাদণ্ড, এটা যথেষ্ট নয়, ভিকটিমদের জন্য অপর্যাপ্ত, তাই চাই মৃত্যুদণ্ড। তবে একটা কথা মানতেই হবে, এই আপিলের ব্যবস্থা ফ্যাসিস্ট হাসিনারই মস্তিষ্ক প্রসূত। ফ্যাসিস্ট হাসিনা, এইটাই তো তার নাম। তিনি তার আমলে নিরাপরাধ আবুল কাদির মোল্লাকে যুদ্ধ অপরাধী সাজিয়ে যে মামলা করেছিলেন, সেখানে ট্রাইব্যুনালের নিয়ম পাল্টে এই আপিল ব্যবস্থা চালু করেছিলেন। ফ্যাসিস্ট সরকারের সেই আইন একেবারে কমা পূর্ণচ্ছেদ মেনে অনুসরণ করছেন গণতন্ত্রের পূজারী, শান্তির নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তরের সংশোধিত ধারা দু হাজার তেরো সালের সংশোধনে ট্রাইব্যুনাল আইনে পরিবর্তন আনা হয়েছিল, যা প্রসিকিউশনকে আমৃত্যু কারাদণ্ড থেকে আপিল করে মৃত্যুদণ্ড দাবি করার অধিকার দিয়েছিল। এই পরিবর্তনের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। ওই যে বললাম আবুল কাদির মোল্লা যুদ্ধ অপরাধী, না না সরি, তিনি যুদ্ধ অপরাধী নন, তিনি এখন তো দেশপ্রেমিক। তাদের এই কাজে যারা ছিল তারা সবাই এখন দেশপ্রেমিক, তারাই তো বিচার করছে। তো এই প্রেক্ষাপটটা হলো দু হাজার তেরো সালে আবুল কাদির মোল্লা মামলায় প্রাথমিকভাবে তার আমৃত্যু কারাদণ্ড দেয়া হলে জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয়। তারা আবুল কাদির মোল্লার ফাঁসি চাই বলে প্রচুর মিছিল মিটিং করেছিল। তখন সরকার এই সংশোধনী আইনটি পাশ করেছিল। আপিলে মোল্লার ফাঁসির আদেশ হয়, সেই দেখানো পথে এবারের এই আপিল। ভাবতে অবাক লাগে, সেই বাংলাদেশ আর এখনকার এই বাংলাদেশ, এ দুটো একই দেশ, ভাবতে অবাক লাগে। এই হলো গিয়ে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে যে আপিল করেছে সরকার, তার ইতিবৃত্ত। আর কারো মনে এরপর কি কোনো সন্দেহ থাকবে? আশা করি থাকবে না।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ নামাতে দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, তাহলে সকলে দেখতে পারবে। তাই কথা বেশি বাড়াইতে চাচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী দেশের কোনো আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।